Mister Tate, why did the police search your car?
Ce ați făcut cu banii? V-ați cumpărat mașini de lux?
Are you involved in human trafficking?
Le-ați bani să se prostitueze? Le băteați pe fete? Nu le-ați bătut pentru că n-au mai voit să se prostitueze pentru dumneavoastră.
যে কোনো সিরিয়াস বা নার্ভাস মোমেন্টে আমরা অ্যান্ড্রিউ টেটকে হাত দিয়ে এরকম সিম্বল বানাতে দেখি, সেটি হোক তার ইন্টারভিউয়ের সময় অথবা পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে সেরকম সিরিয়াস মোমেন্টেও। কিন্তু কি রয়েছে এই হ্যান্ড সিম্বলে? অ্যান্ড্রিউ টেট কেন বারবার এই হ্যান্ড সিম্বলটি দেখায়, যা অ্যান্ড্রিউ টেটের ছোট থেকে বড় সকল ভক্তরা কপি করতে গিয়ে তারই মতন এরকম হাত দিয়ে ট্রায়াঙ্গেল আকৃতির সিম্বলটি বানাচ্ছে। ইভেন এবারও যখন কিছুদিন আগে অ্যান্ড্রিউকে অ্যারেস্ট করা হলো, তখনও কিন্তু সে এই হ্যান্ড সিম্বল বানিয়েছিল। কিন্তু কেন এই হ্যান্ড সিম্বল দেখানোর পেছনের উদ্দেশ্য কি? এ ব্যাপারে যখন তাকে জিজ্ঞেস করা হয় তখন সে বলে,
What source of power do you get from this?
This is actually a mudra from power, but my father used to sit and play chess like this. This is how he played chess. So I stole it. I stole it when I would be losing chess games in chess tournaments. When I was a kid, I was like, shit, I'm losing. I need power. Shit, I need to do like dad. Sometimes it would work, sometimes it wouldn't.
যখন অ্যান্ড্রিউকে জিজ্ঞেস করা হলো যে এটি কিসের সিম্বল যে আপনি বানান, তখন সে জবাবে বলল যে এটিকে মুদ্রা সিম্বল বলা হয়, যে আমার বাবা চেস খেলার সময়, দাবা খেলার সময় হাত দিয়ে বানাতো এবং সে এভাবে বসতো, তাই আমি আমার বাবার কাছ থেকে এই সিম্বলটি নিয়েছি। তাদের এটি বিশ্বাস যে এটি তাদের বডিকে, বডির যে এনার্জি রয়েছে তা কানেক্ট করতে সাহায্য করে, দুই হাত একত্রে এইভাবে জোড়া লাগালে, এবং তাতে করে তারা ঠিকভাবে এনার্জি ইউটিলাইজ বা প্রয়োগ করতে পারে, মনকে, ব্রেনকে শান্ত করে বুদ্ধিমত্তাকে ভালোভাবে কাজে লাগাতে পারে।
Right.
I, I turned thirty-four yesterday.
So if you go to my Instagram, which is at Cobra Tate, you can find uh, a picture of my father, and he's sitting there with a hand symbol. He's sitting there like this. He looks his fingers and he, he puts his, his thumb and his hand together. I do the same thing because I am my father's son. And I do it in a lot of my Instagram pictures. And in that Instagram post, there's a few examples of me doing it and my father doing it. The reason I do it is because when your brain is as advanced as mine, you have to complete the circuit. I'm full of electricity. My blood's on fire. And by completing the circuit, try, try it at home.
Tiger blood.
Try this right now, children, gent, ladies, if there are any. Ladies, doesn't matter. You ain't got no.
Oh, we know ladies are watching me.
Yeah, of course, but they ain't got any power. But gentlemen, try it.
Try the hand symbol. Com- combine, complete the circuit of your body. Make the electrons flow.
Mm.
And I do it because it increases my powers. It's like a power up. I don't really watch cartoons, but I'm sure like in Dragon Ball Z, before he fights, he does something and he powers up.
No, no, no. It's like when Super
এই সিম্বলটি আমরা অ্যান্ড্রিউ টেটকে প্রথম ব্যবহার করতে দেখিনি, বরং তার আগেও আমেরিকান পলিটিশিয়ান এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বারবার করে বানাতে দেখেছি তার হাতের মাধ্যমে। এছাড়াও ইলন মাস্ক, ক্রিস্টিয়ানো রোনালদোর মতো বিখ্যাত পার্সোনালিটি ইন্টারভিউর সময় হাত এরকম করে একসঙ্গে সিম্বলটি বানিয়ে রাখে। কিন্তু থামুন, এরাই কিন্তু প্রথম নয় যারা এই জেনারেশনে এসে এই সিম্বলটি ব্যবহার করছে। ইতিপূর্বে ঊনবিংশ শতাব্দীতে হাইলি সালাসি নামক ইথিওপিয়ান সম্রাট ব্যাপকভাবে এই সিম্বলটি ব্যবহার করে গেছে, যা তার বিভিন্ন পিকচার দেখলেও বোঝা যায়। এছাড়াও খ্রিস্টান পোপদেরকে সিম্বলটি ব্যবহার করতে দেখা গিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কি রয়েছে এই সিম্বলটিতে? বলা হয় প্রাচীনকাল থেকে বিভিন্ন ট্রেডিশনে এবং পলিথিস্টিক রিলিজনের অনুসারীরা এই সিম্বলগুলো ব্যবহার করে আসছে। হাত দিয়ে বিভিন্ন সিম্বল তৈরি করে নিজের শরীরে ইউনিভার্সাল এনার্জি চ্যানেল বা পরিচালনা করার যোগসূত্র রয়েছে বলে বিশ্বাস করত তারা, যার কারণে এরকম একাধিক হ্যান্ড সিম্বল রয়েছে যা হিন্দু এবং বৌদ্ধ ধর্মে পরিলক্ষিত। তাদেরকে এগুলো ব্যবহার করতে দেখা যায় শরীরের পার্টিকুলার বেনিফিট বা উপকারিতার জন্য। যেমন এখানে দেখতে পাচ্ছেন জ্ঞান মুদ্রা, শুনি, সূর্যা, বুদ্ধি, অ্যাক্টিভ, বায়ু, ভারান, এরকম অসংখ্য। জ্ঞান মুদ্রা যেটিকে বললাম তা ডোনাল্ড ট্রাম্পকে হাত দিয়ে বানাতে দেখা যায়। ডাব্লিউ ডাব্লিউ ই রেসলার জন সিনা তো এই সিম্বলের ব্যাপক প্রচার করেছে। সবাই জাস্ট সেলিব্রিটিদেরকে এরকমটি করতে দেখে, তাই ভক্তরা অনুসরণ করে এরকমটি করে, সিম্বলগুলো বানায়, কিন্তু এর পেছনকার কারণ অধিকাংশরই জানা থাকে না। পোপদের কথা কি বলবেন, যাদের খ্রিস্টান ধর্ম এবং যিশুর শেখানো বিদ্যা ছাড়া অন্য কোনো বিদ্যা চর্চা করার বিষয়ে আগ্রহ খুব একটা থাকার কথা নয়। যাই হোক, অ্যান্ড্রিউ যে সিম্বলটি ব্যবহার করে তাকে বলা হয় উত্তরাবোধি মুদ্রা। এগুলো কিন্তু সংস্কৃত শব্দ। অ্যান্ড্রিউ টেট বিশ্বাস করে এই সিম্বলটি তৈরি করলে ব্রেন স্থির হয় এবং কনফিডেন্স লেভেল বৃদ্ধি পায়। মানুষ যখন ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়ে, টেনশন তৈরি হয়, তখন এই সিম্বলটি ব্যবহার করলে তার বিশ্বাস অনুযায়ী কাম অ্যান্ড কনফিডেন্স থাকা সম্ভব। সেজন্য তার বাবা নিজেও এই সিম্বল ব্যবহার করতেন। অ্যান্ড্রিউ আরও বলে, এটি একটি সার্কিটের মতো কাজ করে যা শরীরের মধ্যে থাকা ইলেকট্রনকে ভালোভাবে পাস করে। যাই হোক, এটা তার পার্সোনাল এক্সপ্লেনেশন। যেহেতু তার বাবা এটা ব্যবহার করত, তাই এরকম বিশ্বাস এবং ইমোশন এই সিম্বলের প্রতি তার থাকতেই পারে। অ্যান্ড্রিউ টেটের বাবা যেহেতু সিআইএর কর্মকর্তা ছিল, তাই এ ধরনের বিশ্বাস আসাটা স্বাভাবিক। আমরা ভালো করেই জানি সিআইএ এবং মোসাদের মতো গোয়েন্দা সংস্থা আধ্যাত্মিক জগতের সাথে কানেক্টেড, ওরা ম্যাজিক চর্চা করে এবং এই সিম্বলগুলো মূলত ম্যাজিকের সাথে জড়িত, যার কারণে তা অ্যান্ড্রু টেটের বাবার কাছেও চলে এসেছে, যেটি অ্যান্ড্রু টেট ভালো মনে করে ব্যবহার করছে। প্রাচীন সময়ে এগুলো তারাই ব্যবহার করত যারা নক্ষত্র এবং জ্যোতিষবিদ্যায় বিশ্বাস করত। ওরা মোট পাঁচটি এলিমেন্টের উপর বিশ্বাস করে, যেগুলো আমাদের পৃথিবী, আমাদের এই জগৎ সৃষ্টির মৌলিক উপাদান হিসেবে ধরা হয়। আর্থ, এয়ার, ওয়াটার, ফায়ার এবং স্পেস। হাতের পাঁচ আঙুল দিয়ে এই পাঁচটি উপাদানকে একে অপরের সাথে কানেক্ট করে তার সাথে যোগ সাধন বা নিজেকে শান্ত স্থির রেখে এই শক্তিগুলো, ক্ষমতাগুলোকে নিজের শরীরের ভেতরে নিয়ে আসার প্রয়াস করে থাকে। সাউথ ইন্ডিয়ান ফেমাস অ্যাক্টর এই বিশ্বাস থেকেই তার হাতে তৈরি করা এই সিম্বলটি ব্যাপকভাবে প্রচার করেছে। এমনকি তার নিজস্ব পলিটিক্যাল পার্টি আর এম এম এর অফিসিয়াল সিম্বল হিসেবে এটিকে বাছাই করেছে। ইন্টারেস্টিং বিষয় হলো, সেটানিস্টরা এই সিম্বলগুলো বেশিরভাগ ব্যবহার করে এবং অ্যান্টন লিভেই নিজে তার হাত দিয়ে এই সিম্বল বানিয়ে বলেছিল যে এটি হচ্ছে কার্স সাইন বা লানত দেওয়ার চিহ্ন। বর্তমান যুগের মোস্ট অফ the Satanist বিশেষ উপকারিতা পাওয়ার জন্য এগুলো ব্যবহার করছে। এই আপসাইড ডাউন পিরামিড এবং ক্রস ফিঙ্গার্স একটি পারফেক্ট ছয় পয়েন্টের হেক্সাগ্রাম তৈরি করে। ইথিওপিয়ার সম্রাটের এই জেস্টার সম্পর্কে এখানে বলছে the downward facing triangle of the Star of David, মানে ইহুদিরা যেটিকে স্টার অফ ডেভিড হিসেবে মানে। এই সিম্বলটি পারফেক্টভাবে আপনার হাত দিয়ে বানাতে গেলে একই সাথে ফ্রিমেসনারিদের ফেমাস লোগোটি তৈরি হবে। মেসনিক এই লোগোটি স্টার অফ ডেভিডের দিকে ইঙ্গিত করে। যদিও সিম্বলগুলো খুবই প্রাচীন, এগুলো ব্যবহার হতো খুবই গোপনে এবং কাব্বালার যে ট্রেডিশন ছিল, যেই সোসাইটি ছিল, তারা এগুলো ব্যবহার করেছে। মনি ঋষি বা মঙ্করা ব্যবহার করেছে, যেমনটা এখানে আপনি বুদ্ধার হাতে দেখতে পারছেন। এই সেলিব্রিটি বা এই বক্সারদের আলাদা একটি বিশ্বাস আছে এই সিম্বলিজম নিয়ে। দেখুন,
And don't even worry about this, because what the what the Illuminati and the elites do is they take what God did and make it theirs. That's something they do.
আমরা স্পষ্টভাবে অ্যান্ড্রু টেটের ফ্রেন্ড রায়ানের হাতে এক চোখের ট্যাটু দেখতে পেয়েছি। হাতের এই ট্যাটু দেখিয়ে সে বলে যে এ ব্যাপারে চিন্তিত হবেন না, কারণ এলিটরা বা ইলুমিনাটি এই সিম্বলটি ব্যবহার করে এটিকে নিজেদের প্রপার্টি হিসেবে চালিয়েছে। সো রায়ান এবং অ্যান্ড্রু এদের বিশ্বাস হলো যে এই সিম্বলগুলো সৃষ্টিকর্তারই কোনো ক্ষমতার একটি অংশ যা ইলুমিনাতি ব্যবহার করে। এই হলো তাদের মতামত। তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি এগুলো আমাদের সেই অর্থে ব্যবহার করা উচিত নয় যেভাবে ইলুমিনাতির সদস্যরা ব্যবহার করে থাকে। এই সিম্বলগুলো যে আমাদের জন্য কোনো গুড লাক বা বড়সড় কিছু অ্যাচিভ করতে সাহায্য করবে, এগুলোর স্পেশাল কোনো ক্ষমতা আছে, সেগুলোতে আমরা বিশ্বাস করব না। হয়তো রায়ান গার্সিয়াকেও এমনটাই বোঝানো হয়েছিল যে তুমি হাতে এক চোখের ট্যাটু আঁকো তাহলে তুমিও সফল হবে। এই জন্যই কি প্রত্যেকটা সেলিব্রিটি এক চোখের ট্যাটুই আঁকে? হয়তো এই সিম্বলগুলো ওদেরকে সাহায্য করে, কেননা এগুলো জ্যোতিষবিদ্যার সাথে জড়িত। আর জ্যোতিষবিদ্যার ব্যাপারে হাদিসে আমাদেরকে কোথাও বলা হয়নি যে এটা ভুয়া বা মিথ্যা, বরঞ্চ এর কার্যকারিতাকে লক্ষ্য রেখে বলেছে এগুলোর ধারের কাছে না যেতে। আপনি যখন হাত দিয়ে এই সিম্বলগুলো তৈরি করছেন তখন অ্যাজ অ্যাবোভ সো বিলোর শিক্ষাটি প্রয়োগ করছেন, নভমণ্ডল ভূমণ্ডল সবকিছুর শক্তিকে ব্যবহার করতে চাইছেন। সে কারণে তারা ডায়াগ্রাম আঁকে, হ্যান্ড সিম্বল তৈরি করে। আবু দাউদ শরীফের হাদিস পড়তে গিয়ে আজকে এই হাদিসটি আবার আমার সামনে পড়ে এবং আমি তখন বিষয়গুলোকে মিলাই, যেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সময় এক রাতে সামান্য বৃষ্টি হওয়ার পর সবাইকে নিয়ে ফজরের সালাত আদায় করলেন। সালাত শেষ করে তিনি লোকেদের দিকে ফিরে বললেন যে তোমরা কি জানো তোমাদের রব কি বলেছেন? তারা বললেন, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। অতঃপর তিনি বললেন, আল্লাহ বলেছেন, আমার বান্দাদের কেউ আমার প্রতি বিশ্বাসী এবং কেউ অবিশ্বাসী হয়েছে। যে বলেছে আল্লাহর দয়া ও রহমতে আমাদের উপর বৃষ্টি বর্ষিত হয়েছে, সে আমার প্রতি বিশ্বাসী এবং নক্ষত্রের প্রতি অবিশ্বাসী। আর যে বলেছে অমুক অমুক নক্ষত্রের প্রভাবে আমাদের উপর বৃষ্টি হয়েছে, সে আমার প্রতি অবিশ্বাসী এবং নক্ষত্রের প্রতি বিশ্বাসী। সুতরাং আমাদের জগৎ পাঁচটি মৌলিক বিষয় দিয়ে তৈরি, সেগুলোকে হাতের এই সিম্বল বানিয়ে প্রভাবিত করতে পারলে জীবনে মঙ্গল অমঙ্গল আসবে, এগুলো যদি আমরা বিশ্বাস করি তাহলে কিন্তু এই হাদিস অনুযায়ী আমরা কিসের প্রতি বিশ্বাসী হয়েছি তা বোঝা যাচ্ছে। সুতরাং ব্যক্তিগতভাবে আমিও এই জন্য মনে করি এই হ্যান্ড সিম্বলগুলো কাফেরদের জন্যই, কারণ আপনি দেখবেন গিজায় পিরামিড তৈরি করেছিল কিন্তু ফেরাউন, যে আল্লাহ তাআলায় বিশ্বাস করতো না, জাদুতে বিশ্বাস করত, নক্ষত্র অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করত, জ্যোতির্বিদে বিশ্বাস করত, সে কিন্তু একটি স্পেশাল বেল্টের নিচে পিরামিডগুলো স্থাপন করেছিল যেন সেখান থেকে এনার্জি নিতে পারে। যারা ইসলাম থেকে অনেকটা দূরে ছিল বা দূরে রয়েছে, বিশেষ করে অ্যান্ড্রিউ টেট একজন নব মুসলিম, তার হয়তো এই বিষয়গুলো কিছু কিছু জায়গায় সমস্যা থাকতেই পারে, যদি না সে ইচ্ছাকৃতভাবে প্রমোট করে। আমি অ্যান্ড্রিউর উপর ডাউট এই কারণেই করিনি, কারণ সে মৌলিকভাবে যে কাজগুলো করছে তা ইলুমিনাতির সম্পূর্ণ বিপরীতে। তার ম্যাসকুলিনিটির প্রচার ইলুমিনাতির জন্য বড়সড় একটি চপেটাঘাত। আপনাকে কোনো সেলিব্রিটি সাইন সিম্বল প্রদর্শন করার পাশাপাশি দেখতে হবে সে কী ধরনের কাজ করছে, সোসাইটিকে কিভাবে ইনফ্লুয়েন্স করছে, কোন দিকে ধাবিত করছে, তারপর আপনি জাজ করতে পারবেন। গত পর্বে রায়ানের হাতে ইলুমিনাতির এক চোখের ট্যাটু দেখে অনেকেই বলেছেন কমেন্টে যে তার ব্যাপারে আপনাদের সন্দেহ হচ্ছে, তবে আমরা ফার্দার আরও দেখব তার কার্যকলাপ সে সোসাইটির জন্য মঙ্গলজনক ইসলামিক দৃষ্টিকোণ থেকে নাকি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। Secret Revealed অফিসিয়াল মার্চেন্ডাইজ কিনতে ফেসবুকে এস আর ফ্যাশন ওয়্যার নামক পেজে চলে যান, সেখানে গিয়ে নক করলেই আমাদের প্রোডাক্ট খুব সহজেই কিনতে পারবেন।